জেরিন, এই পাঁচশো টাকা তুমি পাবা। আমি তোমাকে তিনটে প্রশ্ন করব, যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে এই কচকচা পাঁচশো টাকার নোটটা তোমার, ঠিক আছে?
আচ্ছা,
প্রথম প্রশ্ন করব আমি। প্রথম প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি দশ সেকেন্ড সময় পাবা। আমি এক থেকে দশ পর্যন্ত বলবো, এর ভিতরে তোমার সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে?
ওকে,
তাইলে তুমি পাঁচশো টাকা পেয়ে যাবে।
করো প্রশ্ন তাইলে।
প্রথম প্রশ্ন, কি এমন জিনিস যেটা গরমও না ঠান্ডাও না, তবুও আমরা সেটা ফু দিয়ে খাই?
গরমও না ঠান্ডাও না, তা ফুদিয়ে খাই।
হ্যাঁ, টাইম শুরু হইতেছে। এক, দুই,
গরমও না আবার ঠান্ডাও না, বাফা পিঠা।
তিন, চার, না হয়নি, পাঁচ,
উম গরমও না ঠান্ডাও না, ফুদিয়ে খাই।
ছয়, না হয়নি, না হয়নি, চা তো চা তো গরম অবশ্যই।
চা, এইটা তো হইবেই। চা হইবে না।
পাঁচ, ছয়, সাত,
গরমও না ঠান্ডাও না, কোনো তরকারি।
আট, নয়, দশ। টাইম আপ, হয়নি।
আ আমি পাঁচশো টাকা পেতে চাই।
তোমার দ্বিতীয় প্রশ্ন, তোমার একটা জিনিস, সেই জিনিসটা তোমার থেকে অন্য মানুষ বেশি ব্যবহার করে, সেই জিনিসটা কি?
হুম, আমার জিনিস আমার থেকে অন্য মানুষ বেশি ব্যবহার করে।
হ্যাঁ, এরকম হতে পারে অবশ্যই। তোমার টাইম শুরু হতেছে এখন।
উম,
এক, দুই, না হয়নি, তিন, চার, পাঁচ, ছয়, না হয়নি, সাত, আট, নয়, দশ।
জুতা। আমার থেকে অন্য মানুষ বেশি ব্যবহার করে, নেইল কাটার। আয় হায়, আমি পাঁচশো টাকা নিব।
টাইম আপ। তোমার দ্বিতীয় প্রশ্ন শেষ। তিন নম্বর প্রশ্ন তোমার জন্য,
বলো।
এটাই শেষ, পাঁচশো টাকা পাওয়ার শেষ সুযোগ। তিন নম্বর প্রশ্ন হলো, গাছের পাতা তো ঝইরা মাটিতে পইরা যায় অবশ্যই দেখছো, কি এমন জিনিস যেটা মাটিতে পইরা আবার নিচে পড়ে আবার উঠে যায়?
হুম,
কোন পাতা নিচে পইরা আবার উঠে যায়?
নিচে পইড়া আবার উঠে যায়, এটা আবার কেমন?
হ্যাঁ, কি এমন পাতা যেটা নিচে পইরা উঠে যায়?
নিচে পইড়া উঠে যায়,
টাইম শুরু হইতেছে। এক, দুই, তিন, হ্যাঁ পাতা অবশ্যই পাতা, যে কোনো কিছুর পাতা হইতে পারে।
কোনো পাতা
চার, পাঁচ, ছয়, সাত,
নিচে পড়ে উঠে যায়, তেজপাতা।
আর না হয়নি, আট, নয়, দশ।
উম,
Time up. এই যে তুমি পাঁচশো টাকা পাইলে না, সবগুলোর ভুল উত্তর দিছো তুমি, একটারও সঠিক উত্তর দিতে পারো নাই। কাঁচা কাঁচা পাঁচশো টাকার নোট তুমি কিন্তু পাইলে না।
না, এটা আমার, এটা আমি নিয়েই ছাড়ব।
এটা কিন্তু চিটিং না, এটা তুমি কেন নিছো?
না, পাঁচশো টাকা আমি নেব, আমি পারছি, সব পারছি আমি। পাঁচশো টাকা আমার।
একটাও একটাও হয় নাই তো তোমার, তুমি চিটিং করতেছো কিন্তু।
না।